কোটি টাকা পেলাম পথে। মহিদুল, এই ঘটনাটা আসলে কিভাবে ঘটলো আমাকে একটু জানাও।
হুম। আমি মানে 1 কোটি টাকা পাইছি না।
হ্যাঁ হ্যাঁ, আমার শিখে দেওয়া লাগবে না এখন, তুমি বলো ঘটনাটা কি।
আচ্ছা, ওই 1 কোটি টাকা পাইছি, ওটা আমি চাই কোনো অনাথ আশ্রমে না দিয়ে জনগণের মানে স্টারে আমি কিনে গিফট করবো।
YouTube এ স্টার হয় না, ফেসবুকে দেওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা, ফেসবুকে স্টার গিফট করবো।
আচ্ছা, আমরা চাচ্ছি যে সবাইকে একটা করে আইফোন দেওয়ার জন্য।
তো এটাই।
এই ভিডিওটা যারা যারা লাইক করবেন, কমেন্ট করবেন, সেখান থেকে আমরা সিলেক্ট করব কাকে কাকে 10টা আইফোন দেওয়া যায়, তাই তো?
হুম।
10টা আইফোন দিব আমরা। তো সবাই আমাদের ভিডিওতে
তো যার যার যারা পাবে এবং আমি চাই তারা কমেন্ট করুক, কমেন্টে তাদের নাম্বার দিক, জানি আমরা পরবর্তীতে যোগাযোগ করতে পারি তাদেরকে, যেন তারা যদি এটা লটারি সিস্টেমে তারা যদি জিতে, তাদের সাথে যেন আমরা কন্ট্যাক্ট করতে পারি।
হ্যাঁ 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 যোগাযোগ করতে পারি। হ্যাঁ, রাইট রাইট। তো সেটাই হচ্ছে মূল কথা। আমরা রাস্তার মধ্যে
তো সবাই বেশি বেশি কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের নাম্বার লিখে পাঠাবেন।
নাম্বার লিখে দিবেন, আমরা আপনাদের নাম্বারে যোগাযোগ করব। তো আজকে আমরা রাস্তার মধ্যে 1 কোটি টাকা পেলাম, সেটা দিয়ে আজকে আমরা স্টার গিফট, মোবাইল গিফট করব, আইফোন গিফট করব 10 জন ব্যক্তিকে। সো আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন, যারা কমেন্ট করবেন বেশি তাদেরকে আমরা 10টা আইফোন গিফট করব একটা একটা করে। তো এই মুহূর্তে এই জঙ্গলটা ছিল রাজাদের জঙ্গল। একসময় রাজারা এখান দিয়ে খেলাধুলা খেলতো, অনেক কিছু করতো। এখানে লুকোচুরি পলানটুকু খেলতো মেয়েদের সাথে। আমরা সেইখানে আছি। তো এখানে 1 কোটি টাকা বা তার বেশি টাকা রাস্তায় পড়ে থাকতে দেখাটা খুবই স্বাভাবিক। কারণ হচ্ছে আমরা এখানে রাজার আমলে ছিলাম না, এই মুহূর্তে আছি। তো রাজার যে অনেক টাকা পয়সা আছে, অনেক কিছু ছিল, সেগুলো এখান দিয়ে ছড়িয়ে ছিটিয়ে ফেলে রাখা হয়েছে। কারণ রাজা ওই সময় 1 কোটি টাকা পকেটে নিয়ে ঘুরতো। হ্যাঁ, মাঝে মাঝে আমরা দেখতাম রাজা টাকা পয়সা নিয়ে আসতেছে, মহিলাদের সাথে পলাটুকু খেলতেছে। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি রাজার একটা ছবি দেওয়া আছে, মোহাম্মদ এমারত বাপ্পি। তো তাকে আমরা দেখতে পেলাম, রাজার ছবি দেওয়া আছে। আমরা এখন হেঁটে যাচ্ছি সামনের দিকে। আমার সাথে রয়েছে মোসাম্মদ মহিদুল ইসলাম। মহিদুল, তোমার অনুভূতিটা আমাদের সাথে শেয়ার করো। এই যে জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা, এই যে রাজা রাস্তাটা করে দিয়েছিল এক সময় তোমাদেরকে চলাফেরা করার জন্য, তুমি রাজার উদ্দেশ্যে কি বলতে চাও?
হ্যাঁ, আমি তাকে
তাকে তাকে কবর থেকে শুভেচ্ছা জানাতে চাও কিভাবে?
শুভেচ্ছা জানাতে চাই।
হ্যাঁ, তাকে কবরে শুভেচ্ছা পাঠাবে কিভাবে, জানাতে চাও কিভাবে, সেটা জানতে চাই।
আর কি মানে ফুল দিয়ে।
ফুল দিয়ে তো বুঝলাম, এখন ভিডিওটা তো রাজা দেখবে কবর শেষে, সেটা তো জানাতে হবে, সেটা জানাও।
ও হ্যাঁ,
রাজারে কিছু বলো, বলো।
হুম হুম। রাজা তো মারাই গেছে।
এই শালা শালা রাজা মারা যায়, রাজা তো আছে, দেখবো ভিডিও। ক ক রাজার উদ্দেশ্যে দুইটা কথা কবে, তাই তোমার সারাটা কথা বেরোয় না।
রোহিঙ্গা নিয়ে আমি তোমার লম্বা সময় ঘুরছে কথা বলি।
মহিদুল ইসলাম সে হচ্ছে পাগল, একটা সময় সে পাবনায় ছিল, অবশেষে সে এখন পালিয়ে আসছে পাগলাখানা থেকে, পাগলখানা থেকে। এখন সে উল্টাপাল্টা কথাবার্তা বলে। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন আছি রাজার রাস্তায়, তাই তো? এটা হচ্ছে রাজাদের রাস্তা। চলো আমরা এই রাস্তা ধরে হেঁটে যাই, হেঁটে যেতে যেতে কথা বলি, লাইভ করি। আসলে আমাদের মতন গরিবদের যেন দুনিয়াতে জন্ম না হয়, কারণ একটা ভালো মোবাইল কিনতে পারি না, বোদার মোবাইল কিনি, এই মোবাইলে ভিডিও ভালো হয় না, ঠিক আছে? অনেক প্যারা, অনেক ঝামেলা, জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। এবং মহিদুল ইসলামকে যদি আমি কিছু বলতে বলি, মহিদুল ইসলামের সেটা চাইবা যায়, মহিদুল ইসলাম কোনো কথা বলতে পারে না। এবং সেই সাথে এই মুহূর্তে অটো এবং বাইক রেসিং শুরু হয়েছে, তারা দুজন পাল্লা ধরেছে, কে আগে যায়, কার বউ কে পায়। হ্যাঁ,
যে একটু একটু সামনে যাওয়ার মনে হয় ধা ধরে ফেলবে।
এই মুহূর্তে অটো এবং বাইকের রেসিং দেখলাম আমরা, কে আগে যেতে পারে, কার বউ কে পেতে পারে, আমরা সেটাই দেখলাম। এবং এই মুহূর্তে আরো একটা অটো আসতেছে, এটা হালা ভাঙাচোরা, এটা কামাবো না, এ ঠেলা দেওয়ার আগে পড়ে যাবো গা, ঠিক আছে? এটা একটু সমস্যা। তবে যাই হোক, অটোর ভিতরে একটা বৌদি আছে বা একটা যাই হোক একটা মাল আছে, সেটাই আমরা দেখলাম। তো এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছে মহিদুল ইসলাম এবং রেসিং চলছে। পিছনে গাড়ি থাকলে বইলো, এবার হোগা আড্ডি ভেঙে লাইব, বুঝছো? উপর দিয়ে উঠিয়ে দে, ওই পাশ দেন আমার বেটা তো ভালো কথাই কইলো, বেটার একটা ধন্যবাদ।
বাড়ি খেয়ে তো বাজেনি তো
এখন মহিদুল ইসলাম, আর ছোট ভাই মহিদুল ইসলাম, কিছু বলো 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 মহিদুল ইসলাম কিছু বলো।
না আমার
এই যে কাকা তাকায় রয়েছে তোমার দিকে, পুরো বুদার বউ যন্ত্রণার মধ্যে পড়ে গেলাম গা। এই মানুষ তাকায় রয়েছে যে তুমি সাংবাদিক, তুমি হলুদ সাংবাদিক, কথাই কই আর না তুমি। কথা না বলে ক্যামেরা ধরে রাখলে মানুষ যাবে না, মানুষের শরম দেবো যে বোদামুখে দেখা রয়েছে, এখানে বলা যাবে না, কোনোভাবেই বলা যাবে না। এই যে অটো আসতেছে, অটো খাড়া করে ধরে,
আর আমি না গুছে কথা কই না তাহলে আর কমু
হুর মিয়া তুমি একটা হলুদ সাংবাদিক, বোঝো না কে? জন কও,
হিসেবে তোমার আমার ক্যামেরাম্যান দেওয়া উচিত।
তুমি তো ক্যামেরা ধরো না, বোধা না করে ক্যামেরা ধরো, ক্যামেরা ধরবা কাপ্পা কাপি করবো, কাপা কাপি করবো, আমার চেহারাই বোঝা যাবো না।
তুমি কও করবো না, দাও আমি ধরাবো।
হুর মিয়া তুমি ক্যামেরা ধরো না, আজ পর্যন্ত আমার একটা ছবি তুলে দেওয়ার নাই, তোমার নাল বেড়ার আমি ক্যামেরা ধরবার দেবো। আর এই যে দৌড় ফেরে যাম, তাও ক্যামেরা কাঁপবো না।
যাই হোক বন্ধুরা, আমার সাথে আছে মোহাম্মদ মহিদুল ইসলাম, মহিদুল ইসলাম জানোয়ার, সে আমার সাথে আছে, সে আমার ভাই, ছোট ভাই। এবং আমাদের সাথে আছে গণ্যমান্য সহসভাপতি, আমাদের ইউনিয়ন সহ চেয়ারম্যান এবং এমপি পদে তাকে দেখতে চায় মোহাম্মদ রানা কাকা।
হ্যাঁ চেয়ারম্যান।
রানা কাকার আগমন। আমরা এই মুহূর্তে রানা কাকার গাড়িতে উঠে বসেছি। এটা গাড়ি বললে ভুল হবে, এটা হচ্ছে প্রাইভেট জেট। আমরা এখন ফ্লাই করব আকাশের দিকে রানা কাকার সাথে।
এই তখন উড়বে
রানা কাকা এখন আমাদের নিয়ে যাচ্ছে। এই শালার মারিস না। রানা কাকা এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে লন্ডন। এই মানুষ মারবি না কাকু, ফোন নিয়ে দেবা তাহলে তুমি এরকম করা আল্লাহ আমার নাকি, তুমি আমার নাকি এরকম করা আল্লাহ,
কালকে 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 আপনার অবশ্যই আমি মাঠে দেখতেছি
তুমি আমার নাকি এরকম করা আল্লাহ। আচ্ছা যাও, আচ্ছা যাও, দিন তো, আচ্ছা যাও, দিন তো দিন পাল্টাইবো, যাও।
ভিডিও। অবশ্যই, ধন্যবাদ।
আমি ভিডিও রেখে দিলাম। তো হলুদ সাংবাদিক হিসেবে আছে আমার সাথে আছে মোহাম্মদ মহিদুল ইসলাম, হলুদ সাংবাদিক। এবং এখানে সাধারণ জনগণ আসতেছে, ভোটার আসতেছে, সে এখন ভোট চাইবে। আসো জায়গা না, জায়গা না, ভোট চাইবে। হলুদ সাংবাদিক মোহাম্মদ মহিদুল ইসলাম, সে ভোট চাইতে চাইছিল, কিন্তু কারোর সে আসলে সাহস পেল না যে ভোটটা আসলে কিভাবে চাবো, আমার মুখের মধ্যে আবার গদিয়া বাড়ি মারবো নাকি, এটা হচ্ছে একটা টেনশন, যে কারণে মহিদুল ইসলাম যেতে পারলো না। তো এখন আমাদের যে বিস্তারিত জানাবে মহিদুল ইসলাম, এখানে একটা জাল পড়ে আছে, এই জাল সম্পর্কে মোহাম্মদ মহিদুল ইসলাম সে বিস্তারিত জানাতে পারবে। মহিদুল ইসলাম, যাও না, তুমি যাও না। এই যে ভাই এখানে আসেন, এই এখানে আসেন, এখানে আসেন।
তুমি ক্যামেরাম্যানের দায়িত্ব তুমি পালন করতেছো আর ইয়ে দায়িত্ব আমার দিতেছো, সেটা আমি পারি না।
আচ্ছা ধরো ধরো, আচ্ছা ধরো ধরো, তুমি ক্যামেরা ধরো, হালা গালা যদি নড়াচড়া করে,
দায়িত্ব উল্টা করো। হুম।
ঠিক আছে, ভালো করে ধরো। প্রথমে ক্যামেরা ছাবে দর্শক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বন্ধুরা, সরি প্রিয় দর্শক, আপনাদেরকে লাইভে দেখাচ্ছি এখানে কেন জাল পড়ে আছে। আসুন, এই যে জাল পড়ে আছে এখানে, কালকে রাতে একটা নাগ এবং নাগিনী দুজন মিলন করতে গিয়ে তারা দুজন খামার পড়ে যায় এবং তৎক্ষণাৎ আমরা ফায়ার সার্ভিসের জেলেদেরকে ফোন দিই। তো জেলেরা আসে, আসার পরে উদ্ধার কার্যক্রম শুরু করার ট্রাই করে এবং কিছু ফটকা মুন্সি আছে যারা মাথায় খালি টুপি দিয়া এই নুচ্চামি করে, তাদেরকে আমরা সাথে নিয়ে এই উদ্ধার কার্যক্রম চালাই। সেখান থেকে আমরা নাগ এবং নাগিনকে উদ্ধার করতে সক্ষম হয়েছি। তো এই কারণে এখানে জালিটা পড়ে আছে। তো আরো কিছু আমি বলতে চাচ্ছিলাম, কিন্তু ফটকা মুন্সির কারণে, ফটকা মুন্সিকে দেখার কারণে আমার ফিলিংসটা নষ্ট হয়ে গেছে, অনুভূতিটা নষ্ট হয়ে গেছে। এবং কিছু বালপাকনা রয়েছে যারা হচ্ছে দেশের বলে যে আমি দেশের চ্যাটের বাল, কিন্তু তারা মূলত এই দেশের জঞ্জাল। এই দেশের জঞ্জাল হিসেবে এই দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। ওই যে আমরা দেখতে পাচ্ছি একটা হলুদ কাকা যাচ্ছে হলুদ ব্যাগ নিয়ে, উনি একটা জেলে, সম্ভবত জেলে, ফায়ার সার্ভিসের জেলে। তো উনি সবসময় মাছ উদ্ধার করে সমুদ্র থেকে, সমুদ্রে যা সব মাছ থাকে পড়ে যায়, মরে যায়, সেগুলো উদ্ধার করে। তো আমরা সামনের দিকে যাই। দাও, ধন্যবাদ, ধন্যবাদ। আমার সাথে ছিল রিপোর্টার মোহাম্মদ মহিদুল ইসলাম।
তুমি আমি।
আচ্ছা যাক, আমার ক্যামেরাম্যান ছিল মহিদুল ইসলাম। এই মহিদুল ইসলামের সহযোগিতায় এতক্ষণ আমরা রিপোর্ট করলাম। তো মহিদুল ইসলাম, তুমি যে আমার সাথে আসলা, তুমি কি আসলে ভয় পাইছো নাকি তুমি আমাকে নিয়ে প্রাউড ফিল করছো?
হ্যাঁ, আমি আপনাকে প্রাউড ফিল করি।
এমপি ঘুরে কর না, গোয়াতে কথা বললে হবে না তো, তোমার গোয়াদের শব্দ আসতেছে না, বলো।
ও আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, আমি প্রাউড ফিল করি।
তুমি আমার সাথে এসে প্রাউড ফিল করতেছ, মানে তুমি ভয় পাও নাই?
হুম হুম হুম। না না, ভয় পাই না।
বন্ধুরা, সাংবাদিকতা এমন একটা পেশা যেখানে আসলে ভয় পাওয়ার কোনো চান্স নাই। আর হলুদ সাংবাদিকরা একমাত্র ভয় পায়, আমরা ভয় পাই না, কারণ আমরা মনে প্রাণে হলুদ গোয়া মারি নাকি, হলুদকে আমরা হেট করি, ঘৃণা করি।
হুম।
আমার সাথে ছিল এতক্ষণ মোহাম্মদ ছোট ভাই মহিদুল ইসলাম, এবং ওই যে আমরা ফায়ার সার্ভিসের জেলেদেরকে দেখতে পাচ্ছি যারা মাছ উদ্ধার করে সমুদ্র থেকে, আমরা তাদেরকে এতক্ষণ দেখলাম। এখন আমরা চলে যাব, কোথায় চলে যাব
বাসার দিকে।
আমরা জানি না কোথায় চলে যাব, যাব একদিকে, যেখানেই যাই যাব। তো এই মুহূর্তে আমি আরো কিছু জানাতে চাচ্ছিলাম যে একটা কাকা যাচ্ছে ব্যাগ হাতে নিয়ে, সম্ভবত এটা মাজিদুল ভাই, কিপটা, দুনিয়ার হার কিপটা, পেট খালি হবে হাগে না সেই ভয়ে। তো মাজিদুল ভাইকে আমরা দেখতে পাচ্ছি ব্যাগে করে যেন কিছু একটা নিয়ে যাচ্ছে, হয়তো বা তার ঘর চাল পাচার করা হচ্ছে, সে পাচার করে দিচ্ছে, বাজারে নিয়ে বিক্রি করবে এবং সেগুলো দিয়ে টাকা উপার্জন করবে, এটাই হচ্ছে তার পরিকল্পনা। সো আমার সাথে আছে মহিদুল ইসলাম। মহিদুল ইসলাম অস্থির হয়ে গেছে, পাগল হয়ে গেছে, কারণ সে লম্বা সময় ধরে আমার সাথে ছিল, সে এক সেকেন্ডের জন্য সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারে নাই। সে অবশ্যই এখন ভিপিএন কানেক্ট করছে, ভিপিএন কানেক্ট করে গোপন সাইডে ঢুকছে, এখন সুন্দর সুন্দর ভিডিও দেখবে। আসো মহিদুল, আসো, আমরা চলে যাব। মহিদুল ইসলাম, আমরা চলে যাব, চলে যাব। তো বন্ধুরা, আমরা তখন ভোরে হুদাই আজেরা লাইভ করলাম, হুদাই পেশাল মারলাম, মাথাটা খায়া লাইলাম। দরকার ছিল কথা বলা দরকার, কথা না বললে হয় না, কথা বলা অত্যধিক প্রয়োজন, কথা বলতেই হবে, না বললে মানুষ মূল্যায়ন করবে না, ঠিক আছে? তো আমরা আর কিছু বলতে চাই না। মহিদুল ইসলাম, আর কিছু বলতে চাও? বিদায় নাও, বিদায় নাও, বন্ধুদের কাছ থেকে বিদায় নাও,
না, আজকে বিদায়, আজকের জন্য বিদায়।
ভালো করে, ভালো করে বলে বিদায় নাও,
হ্যাঁ বলছি।
ভালো করে বলো, এদিকে ঘুরে বলো ক্যামেরার দিকে।
হ্যাঁ, আজকের জন্য সবাইকে বিদায়।
কেন?
কি যে এটা তুমি জানো।
ধন্যবাদ।
এবং সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে, মহিদুল ইসলাম বাসায় চলে যাবে এখন এবং ভিপিএন কানেক্ট করে সে নাড়াচাড়া করবে, হাত মারবে। সো thank you সবাইকে, সবাইকে ধন্যবাদ আমার সাথে এতক্ষণ কানেক্টেড থাকার জন্য। মহিদুল ইসলাম ছিল এবং মহিদুল ইসলাম, না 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 না, এটা হচ্ছে YouTube এ।
তুমি ফেসবুকে কি করতেছো?
YouTube এ তোমার কোনো বন্ধু বান্ধব আছে আমার চ্যানেলে?
না না না, YouTube না।
আমি জানি নাই, যে কারণে আমি এই লাইভটা করতেছি। ফেসবুকে হইলে একটা কথা ছিল, ফেসবুকে হইলে তোমাকে অনেকেই দেখতো, তোমাকে অনেক হাসাহাসি করতো যে মহিদুল ইসলাম সন্ধ্যা হইলে বাড়িতে চলে যায় হাত মারার জন্য, ভিপিএন কানেক্ট করে, এগুলো আসলে বলতো, কিন্তু এই মুহূর্তে বলতে পারবে না, কারণ ফেসবুকে তুমি নাই, YouTube এ তুমি নাই, YouTube এ তোমার কোনো বন্ধু নাই।
এলাকায় কিন্তু মান সম্মান দিচ্ছে না।
আসো। তো thank you so much এতক্ষণ আমাদের সাথে লাইভে থাকার জন্য। আমি অনেক ব্যথা পেশাল পারলাম, আসুদাই না পেশাল পারলাম, যেগুলোর কোনো মিনিং নাই, যেগুলোর কোনো মানে নাই, যেগুলোর কোনো অর্থ নাই। সো মহিদুল ইসলাম এতক্ষণ আমার সাথে ছিল, আমার ছোট ভাই। সে হলুদ সাংবাদিকতা করতে শিখতে চায়, যে কারণে আমি তাকে ট্রেনিং দিচ্ছিলাম, প্রশিক্ষণ দিচ্ছিলাম। তো এই মুহূর্তে মহিদুল ইসলাম আর হলুদ সাংবাদিকতা করতে চায় না, তার মানিজ্জত ধরে আমি টান দিয়ে দিয়েছি, যে কারণে সে আর এখানে নাই, এই বোদামতার মধ্যে আর নাই, তাই তো, এসবের মধ্যে আর নাই।
হ্যাঁ হ্যাঁ।
Thank you so much সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে আপনাদেরকে গোয়া মারা হবে, সোজা বাংলা হিসাব, আর কোনো কথা বলতে পারবো না।
ফেসবুকে লাইভ করছো?